Kunal Ghosh গিয়ে সেটেলমেন্ট করেছে সিএজিও কমপ্লেক্স। কুণাল ঘোষ গিয়ে সেটেলমেন্ট করেছে সিএজিও কমপ্লেক্স।
বাট সিবিআই
শুভেন্দু নয়, কুণাল ঘোষে আস্থা। নবান্ন অভিযানের একদিন পরে, নবান্ন অভিযানের একদিনের মাথায় 180 ডিগ্রি পাল্টি গেল অভয়ার বাবা মা। বাম ছেড়ে রাম, রাজ্য পুলিশ থেকে সিবিআই, সময় সময় একাধিকবার তাদেরকে আমরা দেখেছি রং পাল্টাতে, মত পাল্টাতে, কিন্তু যে শাসক দলের বিরুদ্ধে তাদের মূল অভিযোগ, সেই শাসক দলের নেতা কুণাল ঘোষের উপরে আস্থা না, গায়ে চিমটি কেটে লাভ নেই, এমনটাই জানিয়েছেন অভয়ার বাবা মা। কুণাল ঘোষের ওপরে আস্থা রেখেছে অভয়ার বাবা মা, আজকের তেমনটাই তারা জানিয়েছে। Ovoyar babar boktobbo, CBI Suvendu Adhikari দ্বারা পরিচালিত হচ্ছে না বা ভারতীয় জনতা পার্টির কথা শুনছে না, সিবিআইকে সেটিং করেছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ।
আমাকে একটা জিনিস বলুন, এই সিবিআই যে আপনারা বলছেন কেসটাকে বচআপ করে দিয়েছে, তাতে
সিবিআই ডিরেক্টর আমাকে বলেছে আমরা এই কেস ছেড়ে দেবো। আমি বলেছি আমাকে বললে হবে না, কোর্টে গিয়ে বলবেন।
কেন? কেন সিবিআই কেন বলেছে?
আমাদের কোশ্চেনের কোনো উত্তর সিবিআই কাছে নেই, সিবিআই দেবে না।
সিবিআই তাতে সিবিআই লাভটা কি?
সিবিআই টাকা খেয়েছে, আর কি লাভ হবে রাজ্য সরকারের কাছ থেকে?
কার থেকে টাকা খেয়েছে?
আর কি শুনবেন?
বাট সিবিআই
কুণাল ঘোষ গিয়ে সেটেলমেন্ট করেছে সিএজিও কমপ্লেক্স থেকে, এরপর আর কিছু শুনবেন?
সিবিআই তো একটা সিবিআই তো রিপোর্ট করে হোম মিনিস্ট্রি, প্রাইম মিনিস্টার্স অফিসে।
টাকা ঘুষ খেলে তারা তখন আর এই যারা এরা দলদাস হয়ে গেছে, এখন যখন কোনো কথা যখন কেউ মুখ বন্ধ, অফিসারের নাম জিজ্ঞেস করলাম কেউ বলছে না।
শুনলেন তো? তাহলে ওনার কথা অনুযায়ী, অর্থাৎ অভয়ার বাবার কথা অনুযায়ী সিবিআই কুণাল ঘোষের সঙ্গে সেটিং করেছে, সিবিআই কুণাল ঘোষের কথায় চলে। ভারতীয় জনতা পার্টি স্বরাষ্ট্র মন্ত্রক বা শুভেন্দু অধিকারীর এখানে কোনো রোল নেই, তাদের কথা সিবিআই শোনে না বা তাদের কথা সিবিআই চলে না। কুণাল ঘোষ সেটিং করেছে বলে ওনার কন্যা সঠিক ন্যায় বিচার পাচ্ছে না। কুণাল ঘোষ যদি সেটিং তুলে নেয় বা কুণাল ঘোষ যদি চায় তাহলে ওনার কন্যা ন্যায় বিচার পাবে। অর্থাৎ ঘুর পথে উনি বলতে চাইছেন যে বাবা কুণাল, আপনি সেটিংটা তুলে নিন এবং আমার কন্যার ন্যায় বিচারটা পাইয়ে দিন। আলটিমেট তো তাই দাঁড়াচ্ছে, যে কুণাল ঘোষের নামে দুটো সিবিআই মামলা চলছে, যে রাজ্য সরকারের একাধিক মন্ত্রীকে সিবিআই জেলের ভাত খাইয়েছে, সেই সিবিআই কবে থেকে কুণাল ঘোষের কথায় বা রাজ্য সরকারের কথায় চলতে শুরু করেছে তা তো আমার জানা নেই। তবে হয়তো ওনারা ঠিক বলছেন, কারণ ওনারা দেবতুল্য মানুষ, যেহেতু ওনারা অভয়ের বাবা মা বলে কথা, আর সেই কারণে হয়তো পুলিশ কি তদন্ত করলো, সিবিআই কি রিপোর্ট দিল বা আদালত কোন সিদ্ধান্তে পৌঁছলো তাতে ওনাদের কিচ্ছু যায় আসে না। ওনাদের দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। কারণ ওনাদের মেয়ে তো আরজি করে ডাক্তারি পড়তে যায়নি, আরজি করে ওনাদের মেয়ে ওনাদের কথা অনুযায়ী সিবিআই ট্রেনিং নিচ্ছিল, সে নাকি রাজ্য সরকারের দুর্নীতি ধরে ফেলেছে, যে কারণে তার মেয়েকে মেরে ফেলে দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে ষড়যন্ত্র করে। সঞ্জয় রায় একা নয়, একাধিক ব্যক্তি ছিল সেই ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত। তাই ওনাদের একটাই বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে এই দায় কাঁধে নিয়ে। ওই যেমনটা আর কি শিলেখা মাসির কাছ থেকে ওনারা শিখে এসেছিল।
এই কাঁপুনিটা যেদিন বন্ধ করতে পারবে মানুষ, যেদিন সাহস করে বলতে পারবে ডাইনির নাম, চেয়ার থেকে সালা, চেয়ার থেকে সালা, চেয়ার থেকে সালা, টেনে হিড় হিড় করে নামাতে হবে আমাদের 26-এ ইলেকশন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
না, শিলামাসিকে নিয়ে আমি কিছু বলবো না, উনি তো সবার ঊর্ধ্বে, উনি টালিগঞ্জের ড্যাশ ড্যাশ অভিনেত্রী, তারপরে আগামী দিনে বামেদের হবুতত্ত্ব সম্প্রচার মন্ত্রী। কিন্তু ওনারা অভয়ার বাবা মায়ের এই একগুঁয়েমি ভাবনা চিন্তা, তদন্তে ভরসা না রাখা, আদালতকে অগ্রাহ্য করা, এই সব কিছু দেখার পর এক সিবিআই অফিসার অভয়ার বাবাকে বলেছিল আপনি পাগল হয়ে গিয়েছেন। একজন সিবিআই অফিসার অভয়ার বাবাকে বলেছিল পরিষ্কার আপনি পাগল হয়ে গিয়েছেন, যে কথা অভয়ার বাবা প্রকাশ্যে নিজে সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন। আর আজকের কুণাল ঘোষ সিবিআই সেটিং করেছে, কুণাল ঘোষ সিবিআই সেটিং করেছে, যে কারণে ওনার কন্যা ন্যায় বিচার পাচ্ছে না। এই বক্তব্য ওনার মুখ থেকে শোনার পর হ্যাঁ, এবারে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সত্যি উনি পাগল হয়ে গিয়েছে। তবে সেটা ন্যায় বিচারের জন্য নাকি সংবাদ মাধ্যমের শিরোনামে টিকে থাকার জন্য নাকি দীর্ঘমেয়াদী ফসল তোলার জন্য, অর্থাৎ যেটা আপনারা ভাবছেন সেইটার জন্য, তাতে 2026 বিধানসভা নির্বাচন কাছাকাছি এলেই একেবারে স্পষ্ট হওয়া যাবে। কিন্তু যাদের হাত ধরে উনি বা ওনারা এই দীর্ঘমেয়াদী সুবিধা পাওয়ার জন্য বাম থেকে রাম করলেন, তাদের অবস্থা তো বাংলার মাটিতে সংকটজনক হয়ে উঠেছে। বাংলার বাঙালি যাদের ভাইদেরকে ওই ভারতীয় জনতা পার্টির শাসিত রাজ্যগুলোতে বাংলা বলার অপরাধে বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে, অত্যাচার হচ্ছে, পুশব্যাক করছে, বুলডোজার দিয়ে ছুঁড়ে ফেলছে, সেই বাংলার বাঙালিরা তো একেবারে তাদের দেখলেই রে রে করে জয় বাংলা বলে তেড়ে যাচ্ছে। প্রথমে দেখলাম শুভেন্দু অধিকারীকে কোচবিহারে তাড়া করতে, আর গতকালকে দেখলাম দমদম স্টেশনে সুকান্ত মজুমদারকে তাড়া করতে।
চলবে, এখানে জাগবে অভিষেক সেনা থাকবে, ব্রাত্য বসু সেনারা দমদমে পাবে, জয় বাংলা হবে, জয় বাংলা, শুধু জয় বাংলা, আর কিচ্ছু না। বিজেপি কি অভিযোগ করছে? ওদের লোক আছে, সব বাইরে থেকে লোক নিয়ে এসেছে। দমদমের কটা লোক আছে? কটা লোক আছে দমদমের?
বাংলার মাটি একেবারে গরম হয়ে গিয়েছে, যেখানে ভুট্টা দেখছে সেখানেই পপকর্ন বানিয়ে ছেড়ে দিচ্ছে। সে শুভেন্দু অধিকারী হোক, সুকান্ত মজুমদার হোক বা প্রিয়াঙ্গু পান্ডে, মানে ওই ডাল কুত্তার বাচ্চাটা যে প্রভু জগন্নাথ দেবের প্রসাদকে তার পোষা কুত্তাকে দিয়ে খাইয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করেছিল, সেই ডাল কুত্তাকে কালকের খোলা মাঠে পেয়ে বাংলার জনগণ, বাংলার ভূমিপুত্ররা একেবারে কুত্তা ধলাই দিয়ে ছেড়ে দিয়েছে।
শুভেন্দুদার সাথে বসেছিলাম আমরা, যখন ব্যারিকেড করেছে পুলিশ এসেই লাঠি চার্জ করতে আরম্ভ করলো। বেকার বেকার পুলিশ আমাদের উপরে লাঠি চার্জ করলো, আমাদেরকে মারলো।
আর ওদিকে তো বাংলার পুলিশ চালিয়ে ব্যাট করছে। না না, নবান্ন অভিযানের কথা বলছি না, নবান্ন অভিযানে তো তেমনভাবে জল কামানো ছুটতে দেখা যায়নি, পুলিশকে ব্যাটিংও করতে যায়নি। ভারতীয় জনতা পার্টির গোরক্ষক দুর্গাপুরের মাতব্বর পারিজাত গাঙ্গুলি, তাকে আজকের বাংলার পুলিশ ধানবাদ থেকে কান ধরে টানতে টানতে বাংলায় নিয়ে এসেছে কত ধানে কত চাল বোঝাতে। অর্থাৎ বাংলার মাটি যে গুটখা খদ্দের মাটি হবে না, বাংলার মাটিতে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহারের গোবলায় কালচার প্রতিষ্ঠা করা যাবে না, এস্টাবলিশ করা যাবে না, তা বাংলা, বাঙালি ও বাংলার পুলিশ পদে পদে তাদেরকে বুঝিয়ে দিচ্ছে, গুটখাখোরদের সাবধান করে দিচ্ছে। আগামী দিনে যেখানে দেখবেন এমন গুটখাখোররা বা এই বাঙালি যারা গুটখাখোর সাজতে চাইছে, তারা এই উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কালচার বাংলার মাটিতে ছড়াতে চাইবে, তাদের পুলিশ যাওয়ার আগে একটু হালকা করে মালিশ করে দিন, তাহলে তারা বুঝে যাবে এই বাংলার মাটিতে ওই উটপটাং হারকাত করার শিক্ষাটা কি। আর এদিকে বাবাজির ঘুম উড়িয়ে দিয়েছে রাহুল গান্ধী। রাহুল গান্ধী পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছে, যদি সমস্ত 2024 লোকসভা নির্বাচনের ডাটা, ইলেকট্রনিক্স ডাটা যদি তাকে নির্বাচন কমিশন দেয়, তাহলে তিনি প্রমাণ করে ছাড়বেন উনি জি চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন।
अगर हमें इलेक्ट्रॉनिक डेटा मिल जाए, हम साबित कर देंगे कि हिंदुस्तान का प्रधानमंत्री चोरी करके प्रधानमंत्री बना है। हिंदुस्तान का प्रधानमंत्री चोरी करके प्रधानमंत्री बना है।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
হ্যাঁ, ওদিকে বাপের ধুতিতে টান পড়েছে, আর এদিকে 1200 ভোটে লোডশেডিং করা ছেলে ইতিমধ্যে তিড়িং বিড়িং করে লাফাতে শুরু করেছে।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, এই মহিলাকে, তার বর্বর দলকে উপড়ে ফেলতে হবে।
আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে, বলেছিলাম 50 পেরোবে না বিজেপি। আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করি না, কিন্তু যদি ভবিষ্যৎবাণী করি ভেবে চিন্তে করি আর মানুষের উপর অগাধ আস্থা রেখে করি। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেভাবে এরা বাংলার মানুষকে লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, অপমানিত, শোষিত করেছে দিনের পর দিন, খালি নিজের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভের কারণে যে কটা ছাইপাস আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে।
2026 বিধানসভা নির্বাচনে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎবাণী মিলে যায়, তাহলে ভারতবাসী তথা বাংলাবাসীর একত্রে বাপ ছেলের তিহার যাত্রা দেখার সৌভাগ্য হলেও হতে পারে।
নমস্কার, তাহলে আজকের এই পর্যন্ত থাক। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।